হ্যালো, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের দেখাবো বাংলাদেশ থেকে চায়না যেতে হলে আপনাদের কোথায় কোথায় হ্যাসেল হবে আর হ্যাসেল হবে না, এ টু জেড আপনার সাথে থাকবেন, এ টু জেড সম্পূর্ণ দেখতে পাবেন। অনেকেই বলে যে চায়না যাইতে অনেক হ্যাসেল হইতে হয়, অনেক সময় চায়না রিটার্ন দিতে হয়। আমি তার আদ্য প্রান্ত আপনাদের দেখাবো। প্রথমে ওই যে একটা রুম দেখেন, ওই যে রুমটা দেখেন, ওইটা হচ্ছে এক নম্বর হ্যাসেল রুম। হ্যাঁ, ওইখানে আপনাকে নিয়ে যাবে। যদি আপনি ফার্স্টে কোনো দেশে ট্রাভেল করে থাকেন তখন আপনাকে ওই রুমে নিয়ে যাবে। পাসপোর্টটা আপনাকে immigration থেকে বাংলাদেশ সাইডে ওইখানে পাঠিয়ে দেবে। আপনি যদি সত্যি ট্রাভেলার হয়ে থাকেন বা আর্থিক আর্থিকভাবে সচ্ছল হয়ে থাকেন, তাহলে আপনি যদি প্রমাণ দিতে পারেন তাহলে আপনাকে ছাড়বে, আর না হলে আপনাকে পাসপোর্ট আপলোডে দিয়ে দেবে। এক, ওখানে গেলে আপনাকে কি জিজ্ঞেস করবে? ওখানে গেলে প্রথমত আপনি কি করেন, আপনার পেশা কি, আপনি আগে কোথায় কোথায় গেছেন এবং আপনার পড়ালেখা কত দূর, বা বায়ো হালকা পাতলা বায়োডাটা জানবে। আর আপনার ব্যাংকে ব্যাংকে কত টাকা আছে, আপনার ব্যাংকের স্টেটমেন্ট বলতে কি ব্যাংকের এস এম এস, মোবাইলে এস এম এসটা দেখতে যাবে, আপনি এগুলো দেখাবেন। যদি কোনো বা কেউ ক্ষেত্রে এগুলো ক্ষেত্রে আমতা আমতা করেন, নয়ছয় করেন বা মানে ক্লিয়ার কাট কোনো কিছু বলতে পারতেছেন না, তখনই বুঝবে যে আপনি ভিজিট ভিসার নামে নামে ওখান থেকে হয়তো হংকং বা অন্য দেশে পাড়ি দিবেন, তখনই আপনাকে ওখান থেকে আটকাই দিবে। শুধু চায়না যাওয়ার ক্ষেত্রে না, বাংলাদেশ এয়ারপোর্ট থেকে যে কোনো জায়গায় যাওয়ার ক্ষেত্রেই আপনাকে ওই রুমে আপনাকে একবার নেবেই, ওই রুমে একবার নেবেই। আপনি যদি আপনার পাসপোর্টে যদি মোটামুটি ভালো কয়েকটা কান্ট্রির ট্রাভেল থাকে, সেক্ষেত্রে আপনাকে না নিলেও না নিতেও পারে। যেহেতু আমার চায়নার আগে মালয়েশিয়া যাওয়া ছিল, তারপর আমি মালয়েশিয়া যাওয়ার সময় আমি ওই রুমে গেছিলাম, নেপাল যাওয়ার সময় আমি ওই রুমে গেছিলাম, চায়না যাওয়ার সময়ও আমি ওই রুমে গেছি। যাই হোক, মালয়েশিয়ার মালয়েশিয়া কী কী হ্যাসাল হয়েছিলাম আড়াই ঘন্টা তিন ঘন্টা, সেটা আপনাকে আমি মালয়েশিয়ার বিষয়তে আমি বলবো। আমি আজকে আপনাদেরকে চায়না ব্যাপারে সম্পূর্ণ খুলে বলবো। প্রথমত চায়না যাওয়ার সময় আপনার চায়না ভিসা, চায়নার হংকং ভিসা সিস্টেম এক। চায়না ভিসাটা খুবই ইজিলি পাওয়া যায়, কিন্তু ইজিলি পাওয়া গেলেও চায়না হচ্ছে এয়ার টিকিট আপ ডাউন কাটলে আপনি ভিসা পাবেন। চায়না চায়না হংকংয়ের ভিসাটা হচ্ছে আপনাকে যদি চায়না আর হংকং, চায়না ভিসাটা হচ্ছে আপনার সাড়ে চার থেকে পাঁচ হাজার টাকাতে শুরু হয়। ভিসা না দিলে, যদি চায়না গভর্নমেন্ট যদি ভিসা না দেয়, সেক্ষেত্রে আপনার এক টাকাও তারা রাখে না, সাথে সাথে আপনার টাকাটা রিটার্ন দিয়ে দেয়। আগে ভিসা অ্যাপ্রুভ করে পরে টাকা দিয়ে দেয়। আর হংকংয়ের ভিসাটা হচ্ছে পঁচিশশো টাকা লাগে, পঁচিশশো একটু বেশি কম লাগতে পারে, এক থেকে দুশো টাকা কম বেশি লাগতে পারে। কিন্তু হংকং সিস্টেমটাও এক। হংকংয়ে হচ্ছে আপনার অর্থ মানে আপনার ট্রেড লাইসেন্স বা আদার্স প্রমাণ যেগুলো সব আপলোড দেওয়া লাগে। যদি আপনার ভিসা অ্যাপ্রুভ করে তখন আপনি পেমেন্ট করবেন, পরবর্তীতে তারা আপনাকে ভিসা দিবে, তার আগে ভিসা দিবে না। অনেক এজেন্সি হংকংয়ের ভিসা হংকংয়ের ভিসা হংকংয়ের ভিসা করে দেওয়ার নামে টাকা নেয়, পরে পাঁচ দশ হাজার পনেরো হাজার টাকা নেয়, নিয়ে পরে বলে ভিসা যদি না দেয় তখন আপনার পুরো টাকাই রেখে দেয়, বলে যে গভর্নমেন্ট ওটা ফি কেটে গেছে, বা আংটাং বুঝ দেয়, চায়না ক্ষেত্রে সেম বুঝ দেয়। চায়না, হংকং, কাতার আরও কয়েকটা দেশ আছে যেসব দেশে ভিসা না দিলে কোনো প্রকার টাকা তারা রাখে না, টাকা রিটার্ন দিয়ে দেয়। এক দুই আছে হংকং, চায়না থেকে হংকং মেট্রোতে যাওয়া যায়, কিন্তু হংকংয়ে আপনার যেহেতু বাংলাদেশে সেক্ষেত্রে আপনার মোটামুটি একটা পাস লাগে, নাহলে আপনি যাইতে পারবেন না। আর ইদানিং হয়তো আপনারা অনেক শুনছেন CHINA immigration কেন আটকায়, কি জন্য আটকায়। প্রথমত যারা চায়না থেকে চায়না থেকে হংকং যায়, হংকং বা ভিয়েতনাম চলে যায়, যে ওখানে অবৈধভাবে কাম করে, সেখানে বাংলাদেশেরও বদনাম হয় আর ওনাদেরও কোনো খবর থাকে না, ওনাদেরও বদনাম হয়। এই জন্য চায়না থেকে অনেক সময় ইমিগ্রেশনে পাঠায় দেয়। কারণ একজন ট্রাভেলার বা একজন যে ঘুরতে যাবে তার কাছে সচ্ছলভাবে সে সবকিছু বলতে পারে, কিন্তু যে ঘুরতে যাবে না সে কোনো কিছু ঠিকভাবে বলতে পারে না। তাকে যদি বলা হয় আপনি কোথায় ঘুরবেন, কি জন্য যাবেন, কবে আসবেন, এগুলো সে কোনো কিছু বলতে পারে না। আর একজন ট্রাভেলার যে ঘুরতে যায়, যে মানে অরিজিনালি ট্যুরিস্ট, তাকে যদি বলা হয় আপনি কবে যাবেন, কোথায় আসবেন, কোন হোটেলে থাকবেন, সে এ টু জেড বলতে পারে। সে জানে তার তিন দিন বা চার দিন পাঁচ দিন থাকতে তার কত টাকা খরচ হবে, সেটাও তার কাছে থাকে। আর যারা এক দেশ থেকে আরেক দেশে পাড়ি দেওয়ার জন্য চায়না যায়, চায়না যায়, তাদের তারা এগুলো কোনো কিছু বলতে পারে না, যার কারণে তাদের জন্য অন্যদেরও হ্যাসেল হয়। আমি অলরেডি আমি ইউএস বাংলা এয়ারলাইন্সে টিকিট কাটছিলাম, অলরেডি বাংলাদেশ বিমানের ভিতরে আমি অলরেডি ঢুকতেছি, কারণ যেহেতু আমাদের এই বোর্ডিং গেট কম, বাংলাদেশে বাংলাদেশ এয়ারপোর্টে বোর্ডিং গেট কম, কিন্তু চায়না এয়ারপোর্টে বোর্ডিং গেট যতটুকু সম্ভব যে একশো চল্লিশটার উপরে, একশো চল্লিশটার উপরে বিভিন্ন এয়ারলাইন্সের নামে বরাদ্দ। আর আমাদের বোর্ডিং গেট কম থাকার কারণে আমাদের কিছুটা বাসে গিয়ে বাসে যেয়ে পরে মনে হয় নদীর মাঝখান থেকে আপনার ইয়েতে উঠতে হয়, বিমানে উঠতে হয়। যাই হোক, আমাদেরও বোর্ডিং গেট আছে সেই শব্দের জন্য, আবার কিছু কিছু এয়ারলাইন্স তাদের ডিমান্ড থাকে, তাদের জন্য বরাদ্দ থাকে। যাই হোক, আমাদের ইয়া বিমানে কিছুটা ছাড়া পর ঘন্টাখানিক পর আমাদের কিছু বিফ খাবার দিছে। আমি এখন আমরা এগুলো খাবার খাবো। এই খাবারগুলো মোটামুটি ভালোই লাগছে। আসার সময়ও ইউএস বাংলা ইউএস বাংলা খাবারটা ভালোই, যার কারণে আমি ইউএস বাংলায় আসছি। আর চায়না এয়ারলাইন্সের খাবারটা আমার হয়তো পছন্দ না, অনেকের হয়তো অনেক পছন্দ হইতে পারে। আর প্রথমত যারা চায়না যাবেন তারা খাবারে বিরাট একটা সমস্যায় পড়তে পারেন। আর এই ইউএস বাংলার ভিতরে রাইস বিফ যেটা নেবেন এটাই খাবেন, আর মনে মনে করবেন হয়তো আপনার রাইস আর বিফ এয়ারলাইন বিমানের ভিতরে যেটা খাবেন সেটাই হয়তো আপনার কপালে ছিল। আর চায়না যে ভাত পাইতেও পারেন, নাও পারেন। এবারে আপনাকে চায়না বাংলাদেশ ইমিগ্রেশনে আপনাকে যেসব আপনি সবসময় যেসব সবসময় মাথার ভিতরে সেভ রাখবেন। প্রথমত আপনাকে জিজ্ঞাসা আপনি কোথায় যাবেন, কবে আসবেন, আপনি কি করেন, এগুলো আপনি আমতা আমতা না করে ক্লিয়ার কাট ভাবে সুন্দরভাবে এগুলো অ্যান্সার দেবেন। পড়ালেখার কথা জিজ্ঞেলে পড়ালেখা বলবেন। অনেকে পড়ালেখা করে পাশাপাশি ব্যবসা করে, তাদের ক্ষেত্রে পড়ালেখার ইউনিভার্সিটি বা কলেজের আইডি কার্ড দেখতে চায়, আপনার দেখাবেন, ঠিক আছে। আপনি স্বচ্ছভাবে যদি আমতা আমতা না করেন আপনি ছাড়া পাবেন, সমস্যা নেই। অলরেডি আমরা চায়না এয়ারপোর্টের ভিতরে চলে আসছি, মানে আমি চায়না আমরা চলে আসছি। এখন আমরা আমি নামছি হচ্ছে চায়না গুয়াংজুতে। চায়না গুয়াংজুতে আমি এখানে থাকবো চার দিন। কিন্তু আমি যেহেতু চায়না চায়নাদের একটা জিনিস সমস্যা হচ্ছে, চায়না তারা ইংলিশ ততটা ভালো বোঝে না। ইংলিশ তারা মানে সেভেন্টি পার্সেন্ট বোঝে না বললেই চলে, থার্টি পার্সেন্ট তারা ইংলিশ বোঝে। যাই হোক, চায়না নামে চায়না এয়ারপোর্টটা যেহেতু অনেক বড়, আমরা হাঁটতেছি তো হাঁটতেছি, আমাদের সাথে আমাদের প্লেনে অনেক সিট খালি ছিল, মানে কিছুটা বাঙালি ছিল, কিছুটা চাইনিজ ছিল। আর এই যে মেশিনগুলো, এই মেশিনে আপনি পাসপোর্টটা ঢুকিয়ে দিবেন, দিলে আপনাকে একটা পাস দিবে, যেটা লেখা আছে অটো পাস বা গেট পাস লেখা আছে। এই পাসটা দিলে সামনে চলে যাবেন। ইমিগ্রেশনের আগে ইমিগ্রেশনের আগে দেখবেন অনেকে অনেকে ভাউচার লিখতেছে, ভাউচারে লেখা লাগে আপনার নাম, আপনার বয়স, আপনি আগে কোন কোন দেশে গেছেন এবং এখানে কোন এখানে কোন জায়গায় থাকবেন, হোটেলের নাম এবং এখানে কোনো নম্বর থাকলে সে নম্বর বা ওই নম্বরটা না থাকলেও দিলে চলে, ওইটা দিবেন। ওইটা দেওয়ার পরে আপনি দেখবেন যে এখানে immigration immigration দেখবেন যে আমাদের যেমন বাংলাদেশে immigration যারা দেখছে, যারা বসা থাকে তারা হয়তো মানে মুরব্বী টাইপের বা বয়স্ক টাইপের লোক থাকে, কিন্তু এখানে immigration যারা বসে থাকে তারা আসলেই মানে অনেক কম বয়স্ক, হয়তো মানে মানে দেখতেই দেখতেই বোঝা যায় এরা অনেক কম বয়স, হয়তো বিশ বাইশ পঁচিশের মধ্যেই থাকে। আর এখানে আমাদের মতো বাদামালা চানাচুরেলা ওই ওই উদির ইঁদুর মারা ওষুধ, আংথাং ফাংথাং এরকম কোনো শব্দ না, মনে হয় যে নিরিবিলি, বিশাল বড় এয়ারপোর্ট কিন্তু কোনো লোকজন নাই, নিরিবিলি একবারে সাইলেন্ট। এই মেশিনগুলোর ভিতরে একটা গেট পাস নিয়ে অটো পাস নিয়ে নেবেন, তাতে আপনার সবচেয়ে ভালো হবে, আর নাহলে ওখানে যাওয়া ঝামেলা হবে। যাক, এটা কোনো প্রয়োজন পড়ে না, কিন্তু অনেক ক্ষেত্রে এটা প্রয়োজন পড়ে। আর এখান থেকে ওয়াইফাই কানেক্টটাও নিয়ে নেবেন, কিন্তু ওয়াইফাই কানেক্টটা হইলেও ওয়াইফাই দিয়ে কোনো কাজ করে না। যেহেতু আপনি যারা চায়না যারা প্রথম আসবেন তারা আপনার মেট্রো ম্যান অ্যাপস, তারপরে আপনার বাইদু, তারপরে আপনার আমি ভুলে গেছি আর তিন চারটে অ্যাপস আছে, যেহেতু আমার এই ভিডিওটা অনেক আগের আমার মনে নাই। এই অ্যাপসগুলো আপনার নামায় নিয়ে আসে না আসবেন। আর এখানে আপনার গুগল টুগুল এগুলো চলে টলে না, এগুলো আপনারা আগেই জানবেন, যারা আসবেন তারা এগুলো জানেন। আর এখানে এই ফর্মটা পূরণ করবেন, অ্যারাইভেল ফর্ম বলে, বা অ্যারাইভেল ফর্ম, এই ফর্মটা কিন্তু অনেক সময় বিমানের ভিতরেও দিয়ে দেয়, ঠিক আছে। আর দুই নম্বর হচ্ছে আপনার মেট্রো ম্যান অ্যাপস, মানে মেট্রো আপনার মেট্রো ম্যান মানে আমাদের যেমন মেট্রো রেল, ওদের হচ্ছে মেট্রো ম্যান অ্যাপস থাকে। অ্যাপসটা যে বুঝতে পারবেন, মেট্রো ম্যান অ্যাপসটা বোঝা একবারে সহজ। আর মেট্রো ম্যান অ্যাপসেও ইংলিশ বাংলা আছে, ইংলিশ ইংলিশ টু চাইনিজ আছে, আবার মেট্রোর ভিতরেও ইংলিশ টু চায়না আছে। মেট্রো যদি আপনি বুঝতে পারেন, মেট্রো লাইনটা যদি বুঝতে পারেন, একদম আপনার জন্য একদম সহজ। তাহলে আপনি চায়না পুরো চায়না ঘুরতে পারবেন অল্প টাকায়, ফুল চায়না ঘুরতে পারবেন সম্পূর্ণ অল্প টাকায়, যেটা বলার বাইরে। আমি চল্লিশ পাঁচচল্লিশ কিলো পথ গেছি সাত ইয়েন, সাত ইয়েন আঠারো গুণন সাত দিলে কত আসে, ধরেন বিশ টাকা করে ধরেন, তা সে আসছে একশো চল্লিশ টাকায়। তো তেতাল্লিশ কিলো পথ একশো চল্লিশ টাকায় আমি গেছি, তাহলে এবার চিন্তা করেন। যাই হোক, আর এদের মেট্রো রেলটা হচ্ছে এমন, মনে করেন কোনো বড় মার্কেটের নিচে মেট্রো রেলের সিঁড়ি পাবেন, বা যারা ক্যান্টন টাওয়ার আছেন, ক্যান্টন টাওয়ারটা কিন্তু ক্যান্টন টাওয়ারের নিচেই কিন্তু মেট্রো রেলের সিঁড়ি আছে, আবার এয়ারপোর্টের ভিতরে কিন্তু মেট্রো রেলের সিঁড়ি আছে। আমি যেখান থেকে immigration হবে আমার, মানে আমি ইমিগ্রেশনে প্রথমে গেলাম। ইমিগ্রেশনে গেলে আমার একটু ভয় ভয় ছিল, যেহেতু এরা ইংলিশ তেমনটা জানে না। ওই যে ওইটা হলো আমার immigration পয়েন্ট, ওই সিঁড়ি মাথায় ছিল immigration পয়েন্ট। হ্যাঁ, আমরা হলো নিচে আছি, এখানে হলো বেল্ট, এখানে যার যার লাকি সংগ্রহ করে। হ্যাঁ, ওখানে গেলাম, আমার সামনে আমি তো মানে কনফিডেন্স ছিলাম যে যেহেতু অনেকে ভয় ভীতি নিয়েছিল, অনেকে কইছে যে ফিরে দেয় হ্যাং ত্যাং অনেক কিছু বলছে। তখন আমি প্রথমে গেলাম। প্রথমে গেলে যেহেতু যেহেতু বাংলাদেশ, মালয়েশিয়া, চাইনিজ চাইনিজ অনেক চাইনিজের বেশিরভাগই পুলিশের চাকরি করে মালয়েশিয়া, মালয়েশিয়ার অধিকাংশ পুলিশই কিন্তু চাইনিজ। তারপরে উনি দেখছে আমি আগে মালয়েশিয়া গেছিলাম, তো উনি উনি আমার চায়নার যে ভিসাটা, হ্যাঁ ভিসাটা উনি খুব ভালোভাবে দেখলো, মানে কেন জানি মানে মিনিট তিন থেকে চার মিনিট উনি আমার ভিসাটা দেখছে। হ্যাঁ, ভিসাটা তিন চার মিনিট দেখার পরে মানে আমারও মনের ভিতরে তত করে আমি জানি যে ওরা ইংলিশ জানে না, তখন আমি ওই ইংলিশ তেমনটা জানে না, তখন আমি ওর করছি কি অফলাইন যে ট্রান্সলেটার আছে যেগুলো অফলাইন ট্রান্সলেটার, ওটা আমি নামাই রাখছি। ওটা নামাই রেখে ওটা আমি ইং Chinese to English, Chinese to English এটা আমি ডাউনলোড দিয়ে রাখছি। ও যদি কোনো কিছু বলে আমি ওরে মানে যেহেতু ওরে ইংলিশ টু চাইনিজ ওটা ট্রান্সলেটার করে দেখাই দিব। তখন যাই হোক ও আমার কিছুই বলে নাই, জাস্ট আমার ফিঙ্গার মানে আমার ভিসাটা চেক দিয়ে আমার মানে এই যে মানে হাত দিয়ে আঙ্গুল দিয়ে ইশারা দেখাইলো ফিঙ্গার দিতে। আমি ফিঙ্গার দিয়ে ভালোভাবে চলে গেলাম। ভালোভাবে যাওয়ার পর এখন তখন ছিল হচ্ছে আপনার ভোর সম্ভবত পাঁচটা বা চারটে পাঁচটা বাজে। তা আমার টার্গেট ছিল যে আমি যদি একটু সময় পাই তাহলে আমি এখান থেকে আমি ভিয়েতনামের ভিসাটা ভিয়েতনামের ভিসাটা এক ঘন্টার মধ্যে ভিয়েতনামের ভিসাটা বা আসবে, ভিয়েতনামের ভিসাটা, থাইল্যান্ডের ভিসাটা এটা আমি করে নিব। তা আমি আমার আমার একটা নিজের বোকামি ছিল, বা আমি যে এজেন্সি দিয়ে air ticket sorry air ticket plus hotel booking নিয়েছিলাম, তারা আমার সাথে একটু মানে বিটলামি করছে। বিটলামি বলতে হচ্ছে আমি তাদের বলছিলাম আমি সানি আনলিতে থাকবো, যেহেতু মেট্রো রেল, যেহেতু আমি ডিপার্চার আমার যেখান থেকে immigration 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 হচ্ছে দুইতলা, immigration নিচতলা হচ্ছে মেট্রো রেল। তো মেট্রো রেলে আমি তিন চার রিয়ান দিয়ে আমি সানিয়ানলিতে চলে যাবো। সানিয়ানলিতে গেলে আমার খাবারেরও সমস্যা হবে না। ওখানে নোয়াখালী বাড়ি এক বাংলাদেশি হোটেল আছে, রাঁধুনি নামে হোটেল আছে, দুইটা বাঙালি হোটেল আছে। ওনরা আমার ওই সানিয়ানলিটা ওনারা হয়তো বোঝে কিনা জানি নাই, আমি জানি না সেটা। ওনরা আমার আমার কাছ থেকে উনি আমার সাত হাজার টাকা হোটেল ভাড়া নিছে, সরি সাত হাজার না চার হাজার টাকা হোটেল ভাড়া নিছে। নিয়ে ওনরা আমারে মানে সানিয়ানলি থেকে প্রায় সাতচল্লিশ কিলো দূরে একটা এক জায়গায় আমার হোটেল ঠিক করে দিছে। তাও হোটেলের পরিবেশটা মানে বাজে, যেটা না বললেই নয়। আর এজেন্সির নামও আমি এই মুহূর্তে বলতেছি না। যাই হোক, হোটেল ঠিক করে দিছে। হোটেলে গেলে পরান তখন আমি হোটেলে আমার সাথে যে তার একজন ছিল, ওনার আবার ওনার আবার ওনার আবার আমার হোটেল থেকে ওনার ওনার ডিস্টেন্স হচ্ছে দশ কিলো। তখন উনি আবার ইংলিশ মোটামুটি ভালো বোঝে। উনি উনি কোম্পানির কাজে আসছিল, সম্ভবত কোম্পানির কাজে আসছিল উনি। তখন আমি ওনার সাথে সকালবেলা গেলাম, সকালবেলা ওনার সাথে বিকেল পর্যন্ত ওনার সাথে আমি ছিলাম।
বিকেল পর্যন্ত বসে থেকে পরে আমি ওনার বললাম তাহলে আপনি আমারে ট্যাক্সি ঠিক করে দেন, আমি আমার হোটেলে চলে যাই। ট্যাক্সি ঠিক করলাম। ট্যাক্সি ঠিক করবো যে আরও বিপদ। ট্যাক্সি ঠিক করতে গিয়ে হলো যেহেতু হোটেলে যে চাইনিজ তারাই আমার হোটেল ঠিক করে, তারা আমার ট্যাক্সি ঠিক করে দিল। তখন আমার বলছিল ওই রিসেপশনে যে আপা ছিল উনি বললো যে আমি আপনাকে মানে অনলাইনে পেমেন্ট করে দিই, আপনি আমাকে হ্যান্ড ক্যাশ দিয়ে দেন। তখন আমি বললাম হ্যাঁ দেন। তখন ওই ট্যাক্সি ড্রাইভারটা আসলে কেন যেন ওনার মতটা ঘুরে যায়। তখন উনি বললো যে ওখানে পে করতে বললো হ্যান্ড ক্যাশ ওখানে গিয়ে, যেখানে আমি দুইশো ইয়ানে দুইশো ইয়ানে আমি ঠিক করলাম, ওই দুইশো ইয়ানে না সরি একশো দুইশো দুইশো ইয়ানে না সরি একশো ইয়ানে একশো ইয়ানে ঠিক করলাম। ও আমি যেহেতু লোকেশনে দেখতেছি, ও আমারে ঘুরে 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 নিয়ে ও আমারে দেখাই দিছে যেটা নোট, ও আমারে লেখা দেখাই দিছিল যেটা not rent car, this my personal car.
না না দেখছি ভিডিও করা কিছু না, দেখছি অনেকে করে। আপনার যা রাখে গাটি।
হ্যাঁ, এখন উনিও আমার কাছে ভাড়া বেশি দাবি করতেছিল। বেশি দাবি করলে তখন আমি বললাম I know. তখন আমি ওকে আকার ইঙ্গিতে দেখালাম। তখন তখন আমি বুঝছি, কারণ আমি তো আগে আগেই দেখছি ওরা ঝামেলা করে।
ও তো এরিয়া অনেক বড়, তো জায়গা অনেক বড়, কিন্তু জায়গা হলো ছোট।
তখন আমি বললাম যে না, আমি তখন ওদের ইংলিশে বুঝালাম, বুঝলে ইংলিশে চাইনিজে ট্রান্সলেট করে দিলাম।
হুম
তখন ওই দুইশো দুইশোর নিচে মানবে না, একশো বিশ ইয়ান ঠিক হয়েছিলাম। পরবর্তীতে কী করবো, ওকে আশি ইয়ান আমার বেশি দেওয়া লাগছে, বেশি দিয়ে আমার হোটেলে গেলাম। এখন আমি আমার হোটেল থেকে যেহেতু আমি মেট্রো ম্যান অ্যাপসটা আমি ভালো করে বুঝাইছিলাম, সেক্ষেত্রে আমার বুঝতে তেমন সমস্যা হয় নাই, যাতায়াত করতে আমার তেমন কোনো সমস্যা হয় নাই। তখন আমি মেট্রো ম্যান অ্যাপ তখন আমি চিন্তা করলাম যে আমার এই জায়গাটার নাম কি, কারণ আমারটা দেখলাম বৌদ্ধ মন্দির নামে একটা জায়গার নাম, বুদ্ধিস্ট মন্দির বা এরকম একটা কিছু।
এই কোন জগতে এলাম, মনে হয় থ্রি ডি ওয়ার্ল্ডে এলাম।
তখন আমি এই চিন্তা ভাবনা করে তখন আমি দেখলাম আমার এখান থেকে সানিয়ানলি কত দূর?
চা চা
তখন আমি দেখলাম আমার এখান থেকে সানিয়ানলি প্রায় সাতচল্লিশ কিলো ডিস্টেন্স। তখন মেট্রো রেলে উঠে আমি সানিয়ানলি যেতাম, বা যেখানে second hand market, mobile market, সেখানেও গেলাম, ক্যান্টন ফেয়ারে গেলাম। মেট্রো ম্যান, এই যে মেট্রো ম্যান অ্যাপস, অ্যাপসটা মোবাইলতে আমি বাংলাদেশ থেকে নিয়ে আসছিলাম, ওখান থেকে আমি সব কিছু নিজে নিজে একা একা ঘুরলাম।
আমরা আছি এই জানেন
আর সানিয়ানলিতে যখন আমি যে বাঙালি হোটেলে খাইতে গেলাম, ওই হোটেলে খাবার যাইয়া তখন আর দুই তিনজনের সাথে পরিচয়, তারাও দু একদিনের মধ্যে আসছে, তারাও ঘুরবে, তারাও নতুন আসছে, তখন তাদের সাথে ঘুরলাম, ঘোরাঘুরি করে পরে চলে গেলাম, হ্যাঁ পরে বাংলাদেশে চলে আসলাম।
না তো ক্যান্টন ফেয়ার, ক্যান্টন ফেয়ার তো সামনে।
এবার যাই হোক, আপনাদের কথা একটাই, আপনারা যারা চায়নাতে আসবেন, হ্যাসাল নাই, হ্যাসাল বলতে নাই, কিন্তু একটা জিনিস মনে রাখবেন, হ্যাসাল চোরের মন পুলিশ পুলিশ। হ্যাসাল কাদের জন্য হয়? যারা ভিজিট বিষয়ে এসে অন্য দেশে যায়, যেমন হংকংয়ে কিন্তু ইয়া অ্যাসাইলাম মারা যায়, হংকংয়ে কাজ করা যায়। যেমন সৌদি আরব, মালয়েশিয়া, দুবাইতে যেভাবে কাজ করা যায় অবৈধভাবে, তেমন হংকংয়ে কাজ করা যায়। হংকংয়ে কিন্তু ডলার হিসেবে, হ্যাঁ হংকংয়ে কিন্তু ডলার, চায়নাতে ইয়ান হইলেও হংকং ডলার, এই জন্য হংকং চলে যায়। আর আমি শুনছি হংকংয়ে অনেক লোক হংকংয়ে ঢুকছে, যার কারণে বাংলাদেশের জন্য চায়না ভিসাটাও বর্তমানে টাফ হয়ে যায় মাঝে মধ্যে।
যাই হোক, এইভাবে সেভাবে সুন্দর করে পাস করে গেলাম। পাস করে যাওয়ার পরে আর আমি যা দেখলাম, ও সবচেয়ে একটা কথা হচ্ছে একটা লোককে আটকাইছিল, হ্যাঁ, একটা নাইজেরিয়ানরে আটকাইছিল, আর একটা বাংলাদেশি, ওনার বাড়ি সম্ভবত ব্রাহ্মণবাড়িয়া। উনি মানে তেমন ইয়ংও না, তেমন আবার বয়স্কও না, হ্যাঁ, মধ্যবয়স্ক, শুকনা। ওনারে জিজ্ঞাসা মানে ওনার ইংলিশে জিজ্ঞাসা যে ইয়া কয়দিন থাকবেন বা কোথায় থাকবেন, উনি দেখছি কিছুই বলতেছিল না। তখন আমি ওনাদেরকে দোভাষী হিসেবে তখন আমি বুঝাই দিলাম, হ্যাঁ, ওনারে আমি মোবাইলে ওনার কাছে শুনলাম, ওনার কাছে শুনে পরে ওই চাইনিজ immigration, চাইনিজ immigration তখন আমি ওনারে দেখাইলাম, মানে ইংলিশ টু চাইনিজ ওনার ট্রান্সলেট করে দেখাইলাম। উনি কি বললো, ওনার দোভাষী হিসেবে দেখাই দিলাম। তখন মানে আমি যেটা লিগেল, কারণ যেহেতু ওরাও অনেক ট্যালেন্ট, কারণ আমি যদি ওর পক্ষ নিয়ে মানে ও বললো একটা, আমি বললাম একটা, যদি কথা না মেলে তখন ঝামেলা হবে। তখন আমি ওই চাইনিজে বুঝাইলাম যে উনি কবে যাবে সেটা উনি বলতে পারে না, আর উনি বেশি দিন থাকবে বিধায় উনি আর টিকিট রিটার্ন টিকিট কাটে নাই, উনি টিকিট বুকিং করে আসছে। হোটেলের নামটা উনি নামটা ওনার মুখস্থ নাই, উনি এটা আমারে বলতেছিল। তখন উনি আমারে বললো, যা আমাকে বললো ওকে ফাইন thank you, আমারে ছেড়ে দিল, আমি চলে গেলাম। আর ওনাকে ওনাকে আলাদা ইমিগ্রেশনে নিয়ে গেলো, সম্ভবত যত সম্ভব ওনাকে বাংলাদেশে রিটার্ন দিয়ে দিছে। কারণ বাংলাদেশে যদি রিটার্ন না দেয় দেয় তাহলে উনি যেহেতু কিছু বলতে পারে না, কোথায় থাকবে, কোথায় খাবে, কয়দিন থাকবে, কিছুই বলতে পারে না। এমনকি চায়না উনি হোটেল যে চায়না যে ইয়া নেওয়ার সময় আপনার চায়না ভিসা নেওয়ার সময় যে টিকিট কাটা লাগে, কনফার্ম টিকিট কাটা লাগে, হয় এজেন্সি কারোর টিকিট কাটছিল, এজেন্সি কারোর টিকিট কাটছিল, তার টিকিট ওনার দিয়ে হয়তো বা এই তার টিকিট ওনার হয়তো ভিসা করে দিছে এক, আর নয় হয়তো ইয়ে করছে এজেন্সি টিকিট রিফান্ড দিয়ে দিছে। হ্যাঁ, টিকিট কাইটা ভিসা নেওয়ার পর টিকিট রিফান্ড দিয়ে দিছে, আমার যতটুকু আর কি মনে হলো। না হলে তো।